শুভ সকাল বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে সকালবেলা হাজির হয়েছি তোমাদের সামনে একটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে। যাই হোক, আজকে সকালে উঠে আমি আগে ঘর পরিষ্কার করছি, ঘর ঝাড় দিয়ে, উঠান ঝাড় দিয়ে তারপরে ঘরটাকে মুছতে চলে এসেছি। আজকে দেখো বরমশাই বাড়িতে, তো একটু কাজ করছে। ওই যে ছেলে আর মেয়ে দেখো জঙ্গলে এখানে দাঁড়িয়ে আছে। এখানে আমার শাক পাতা এগুলো গাছ আছে, তো তার মধ্যে বেগুন গাছ ছিল। বেগুন গাছগুলোর মধ্যে মানে বেগুন গাছগুলো একটু কেমন হয়ে গেছিলো আর হচ্ছে পোকা ধরছে, ওই জন্য বরমশাই বেগুন গাছগুলোকে মানে ছোট ছোট করে দিচ্ছিল। তারপরে চান দান করে বরমশাই দোকানে যাচ্ছিলো, তো বরমশাইকে একটু দুধ আর এসে দিয়ে দিলাম পাউডার সুগারের, আর ছেলেকেও একটু দুধ খেতে দিয়েছিলাম। মেয়ে আবার বলেছিল বাবার সঙ্গে যাবে, তো বাবার পিছন পিছন রওনা দিয়েছিল। তারপরে আমি সমস্ত কাজ করে নিয়ে চান করে নিলাম। চান করে পুজো করব, পুজো দেওয়ার পরে রান্নাঘরে চলে যাব। তো পুজো দিতে চলে গেলাম। তারপরে পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি রান্না করব। তো ফ্রিজের মধ্যে আমার পুঁই শাক ছিল আর বরবটি ছিল, ওগুলো ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। আসার পরে ওগুলো কাটতে হবে রান্নার জন্য। তো তার মধ্যে আমি চা বানিয়ে খেয়ে নিলাম। যেহেতু একটু বেলা হয়ে গেছে, তো একটু মানে রুটি বানিয়ে নিলাম, একটু গোলা রুটি আর চা করে আমি মা ছেলে একটু খেয়ে নিলাম। আর হচ্ছে এদিকে আমি আজকে রুই মাছ রান্নাবো, তার জন্য মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছটা বানাবো আমি আলু বেগুন দিয়ে। তো তার জন্য ওই মাছ ভাজা তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর বেগুনটাকে আগে ভেজে নিয়েছি, আর হচ্ছে দুটো তিনটি লঙ্কা এর মধ্যে ফোড়ন দিয়ে নিচ্ছি। আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি, নুন হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর একটা মশলার পেস্ট বানিয়েছিলাম, জিরে ধনে লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে, হালকা মশলায়, বেশি মশলা দেওয়া না। তো এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কষাতে হবে। আর এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তারপরে মশলাটাকে আরও ভালো করে কষিয়ে শুকনো শুকনো করে নিয়ে নিলাম। তারপরে দেখো মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। তারপরে আমি এর মধ্যে জল ঢেলে দেব। জল ঢেলে দিয়ে তার যতক্ষণ না জলটা ফুটছে ততক্ষণ জাল করতে হবে। আর এখানে যখন জলটা ফুটে যাবে, আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, তখন দেখো এখন আমার মোটামুটি অর্ধেক টাইম হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে মাছ আর বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু মশলা আমার আগেই ব্যবহার করা ছিল, তো এখন আর মশলা দেবো না, একটু ফুটিয়েই নামিয়ে নেব মাছের ঝোলটা। তো কারা কারা এরকম মাছের ঝোল খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। দেখো আমার হয়ে গেল রুই মাছের ঝোল। তো এখন আমি করব পুঁইডাঁটা আলু দিয়ে একটা চচ্চড়ি। তো তার জন্য কয়েকটা চেরা লঙ্কা আর পেঁয়াজ এর মধ্যে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। একটু হালকা লালচে ভাব ধরেছিল, তো এখন আমি ভেজে নিচ্ছি। তো পুঁই শাক আর আলুগুলো দিয়ে এখন ভালো করে কষিয়ে নিতে হবে। তার মধ্যে স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
এই পুঁই শাকের রেসিপিটা আমার তো খেতে খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। আর এটা আমার বরমশাইয়ের প্রিয়। তো তারপর দেখো ভালো করে নুন হলুদ দিয়ে কষিয়ে নেওয়ার পরে অনেকটাই সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে। তো শাকগুলো একদম কমে গেছে। তো তার মধ্যে একটু জল দিয়ে তারপরে আরও একটু সময় রেখে দেব, যাতে ডাঁটাগুলো সেদ্ধ কম থাকলে ওটা সেদ্ধ হয়ে যাবে। তো ওটা হয়ে গেছে। তো তার মধ্যে আমি আবার বরবটিও ভেজে নিলাম। বরবটি ভাজা হয়ে গেল, চচ্চড়ি হয়ে গেছিলো। আর আমি আমের টক বানিয়েছিলাম, যেহেতু আজকে ভালোই গরম পড়েছিল আর আজকে একটু এখানে লোকনাথ মেলা আছে, তো ভালোই রোদ পড়েছে। তো এই ছিল আজকের রেসিপি, কেমন লাগলো কমেন্ট করে জানিও। রান্না করতে করতে পুরো ঘেমে গেছি। আজকের মতো এখানে শেষ করছি, বাই বাই।